নমস্কার বন্ধু, দুর্গাপূজা পরিক্রমার প্রথমেই আপনাদেরকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এসেছেন মা, আর বাংলা জুড়ে তৈরি হয়েছে এক উৎসবের আবহ। আলো, রং, শিল্প আর ভিড়ের উন্মাদনায় মাতোয়ারা সারা বাংলা। কাজেই দুর্গাপুজো মানেই শুধু ভক্তি নয়, এ এক অসাধারণ শিল্প ও কৃষ্টির মহোৎসব। চলুন ঘুরে আসি Purulia র সেরা 10টি দুর্গাপুজো মণ্ডপ, যা আপনাদেরকে অবশ্যই করবে মুগ্ধ। প্রথমে শুরু করা যাক এবারের সেরা পুজো মণ্ডপ চকবাজার দুর্গোৎসবের 225তম বর্ষে, যেখানে এবার থিম মরুভূমির দেশ রাজস্থান ও তার হাওয়া মহলের উপর।
এগুলো কিন্তু স্বয়ংক্রিয় পাখার আদলের লাইট।
স্বয়ংক্রিয় এই পাখাগুলি যেন হাওয়া দিয়ে স্বাগত জানাচ্ছে হাওয়া মহলে। রোড ডিভাইডারও পিঙ্ক সিটি জয়পুরের অপূর্ব ছোঁয়া। 1799 সালে রাজা সাওয়াই প্রতাপ সিং নির্মাণ করেছিলেন হাওয়া মহল প্যালেস অফ উইন্ডস, যার নকশা করেছিলেন লালচাঁদ ওস্তাদ। অপূর্ব সজ্জায় সেজেছে চকবাজার ষোলোআনা দুর্গা মন্দিরটি। মায়ের বিভিন্ন রূপগুলি লাইটিং, নাম সহযোগে সুন্দরভাবে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে।
মহালয়া থেকে বিভিন্ন অনুষ্ঠান তো ছিলই, এবার আমরা যেগুলো পাচ্ছি এই শুভ মহাসপ্তমীতে, মহাদশমী, মহাদ্বাদশী, ত্রয়োদশীতে আমরা পাচ্ছি প্রতিমা নিরঞ্জনের সময়টি করা হয়েছে। আগের থেকেই একরকম জ্ঞাত আমাদের ছিলই যে এ অসাধারণ থিম, আর তার সুবাদে এই পুরস্কারের ডালি নিয়ে এই চকবাজার দুর্গোৎসব, TV9 জেলার সেরা পুজো, বিশ্ব বাংলা পুজো। চলুন এবার যাওয়া যাক হাওয়া মহলের অভ্যন্তরে। হয়তো যেরকম ঠিক ভেবেছিলাম তার থেকে অনেক বেশি উপরি পাওনা আমরা পাচ্ছি। এ এক যেন মরুভূমি এখানে দেখানো হয়েছে। মরুভূমির দেশ তো বটেই, তার সঙ্গে এই স্থানীয় ফোক সঙ্গের ভেসে আসা সুর এ এক অন্য অনুভূতি জাগাচ্ছে এই জায়গাটিতে। পাশের যে মণ্ডপে অনুষ্ঠানের জায়গাটি সাজানো হয়েছে সেটিও আমরা দেখছি রাজস্থানেরই উদয়পুরের পুষ্কর লেকের আদলে, যেন মনে হচ্ছে তার উঠানেই চলছে সেই অনুষ্ঠান।
এই আমরা দেখছি সিন্দারপট্টি দুর্গোৎসবের মেন এন্ট্রান্স। জাস্ট এন্ট্রান্সের বাঁ সাইডে আমরা পাচ্ছি বিখ্যাত দেউলঘাটার এক রেপ্লিকা, আর ডান সাইডে পাচ্ছি গড় পঞ্চকোটকে, কিন্তু এটির কাজ এখনো চলছে, তাই এই দিক থেকে এটি এখনো ক্লোজ করে রাখা হয়েছে। আর এই সেই চার মহারথীর এক জয়চণ্ডী পাহাড়। আর কল্পনা নয়, এই যেন একেবারেই বাস্তব। একদিকে আমরা দেখছি বামনি আর ঠিক এইদিকে ঠুড়গা, আর সেই জয়চণ্ডী পাহাড়ের গুহার মধ্যে রয়েছেন মা দুর্গা। শিল্পী অমিত বাউরির নিখুঁত হাতের গড়া নিখুঁত প্রতিমা। আর যা ভেবেছিলাম ঠিক তাই, পুরস্কারের ডালি ভরে গেছে এই দুর্গোৎসবে। বিশ্ব বাংলা সেরা পুজো।
এক অপূর্ব নিদর্শন বহন করে চলেছে। দেউলঘাটা পৌঁছাতে হলে Purulia র খ্যাতনামা গ্রাম পেরিয়ে যেতে হয়। এছাড়া মন্দিরের একপাশের ভগ্ন মন্দিরগুলি রেখা দেউল নামে চিহ্নিত, যা মূলত জৈন ও শৈব ধর্মের কিছু
থিম শিল্পী সুশীল কৈরি মহাশয়ের অনবদ্য এক পরিকল্পনা এবং সৃষ্টি। আমরা চলেছি বহু প্রতীক্ষিত তেলকল পাড়ার অন্নদাতা থিমের দুর্গোৎসব দেখার জন্য। এই আমাদের 25 ফুটের অন্নদাতা কৃষক বন্ধু। থিম শিল্পী মনোজ বাবুর এক অনন্য চিন্তাভাবনা, তারই প্রতিফলন আমরা দেখছি এইখানের থিমে। অসম্ভব সুন্দর প্রতিকৃতি দিয়ে সাজানো এই পুজো মণ্ডপ। চতুর্দিকেই দেখছি অন্নদাতাকে উৎসর্গীকৃত সব ছবি। এইখানে প্রত্যেকেই কনফিউশনে পড়েছেন যে এইখানে মহিষাসুরের রূপে আমরা কাকে দেখছি। অ্যাকচুয়ালি শিল্পীর চিন্তা ভাবনা, কিন্তু আমাদের চিন্তায় এখানে সম্ভবত মহিষাসুরও পুজো করছেন মায়ের। আর এই দুর্দান্ত থিমের সুবাদে আমরা দেখছি বিশ্ব বাংলা শারদ সম্মান সেরা গ্রামীণ সচেতনতার পুরস্কারটিও জিতে নিয়েছে এই পূজা কমিটি।
আর আমরা পৌঁছে গেলাম নীলকুঠি ডাঙ্গা দুর্গোৎসবের পুজো মণ্ডপে। প্রতিমা শিল্পী মনোজবাবু এবং থিম শিল্পী বাপি বর্মার এক অনন্য নজির আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে। নিখুঁত নৈপুণ্যতার সঙ্গে গড়া এই থিম, প্রতিটি ছত্রে ছত্রে এক অনন্য চিন্তাভাবনার প্রতীক আমরা দেখতে পাচ্ছি। এবারের থিম ছিল আমি নই আমরা, আর তার পিছনের সেই চিন্তাভাবনা যথেষ্ট শ্রমসাধ্য এবং এক অপূর্ব ভাবনার মিশেল এই পুজো মণ্ডপে আমরা পাচ্ছি। এই আমরা ঢুকছি রেনি রোড দুর্গোৎসবে, যার থিম রয়েছে নারী নির্যাতনের উপর। থিম তো আগেই দেখিয়েছি, কিন্তু এই লাইটে এই থিম যেন হয়েছে আরও হৃদয় বিদারক। আর এই হলো আমাদের দুর্গা মা, প্রতিমা শিল্পী অমিত সূত্রধর। শিল্পীরা তো তাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদেরকে সচেতন করার, কিন্তু প্রশ্ন এখানেই আমরা কতটা সচেতন হচ্ছি। শিল্পীর প্রতিটি চিন্তাভাবনা হয়তো আমাদের ক্ষুদ্র চোখে বোধগম্যতার হয়তো বাইরে, কিন্তু এ অবশ্যই বলা যায় যে এ এক দুর্দান্ত থিম পরিকল্পনা করেছেন উদ্যোক্তারা, আর থিম শিল্পীর নিপুণ হাতে তা হয়ে উঠেছে একেবারেই প্রাসঙ্গিক। আর তাই প্রতিবারের মতো এবারও পুরস্কারের ডালি ভর্তি এই রেনি রোড দুর্গোৎসবের। একটি দারুণ মেমোরি পেলাম 2015 থেকে সমস্ত থিমের সম্ভার এখানে ডিসপ্লে করে দেখানো হয়েছে। সার্বজনীন দুর্গোৎসব, অপারেশন সিন্দুরের উপর সেই থিম, শিল্পী অজয় বাউরি। তখন তো ঠিক বোঝা যায়নি প্রত্যেকের ডাইরেকশন। এখানে আমাদের জিজ্ঞাসা যে মহিষাসুর কোথায়, কিন্তু অ্যাকচুয়ালি জঙ্গিরা আছে ওইখানে, তারাই অ্যাকচুয়ালি মহিষাসুর, সেই হিসাবেই দেখানো হয়েছে। আর ঠিক যেন মা দুর্গার বেশে সোফিয়া কুরেশি, ভূমিকা সিং। সবচেয়ে করুণ যে দৃশ্য সেটিও ফুটিয়ে তোলা হয়েছে। সেই ভদ্রলোক যিনি সেই রোপওয়েতে আসছিলেন সেটিও দেখানো হয়েছে। সর্বোপরি থিম শিল্পী অজয় বাউরির চিন্তাভাবনায় এই অপারেশন সিঁদুরের থিমটি যেন একেবারে আমাদের সামনে জীবন্ত।
হয়তো বোঝা যায়নি, কিন্তু লাইটিংয়ে বোঝা যাচ্ছে এ এক অসাধারণ মন্দির প্রাঙ্গণ। এখানেও অপারেশন সিঁদুরের ওপর থিম, শিল্পী ফকির পাল। আর এই চলমান লাইটিংয়ের থিম। আর আমরা পৌঁছে গেলাম গাড়িখানা সর্বজনীন দুর্গোৎসবে। আগে যতবারই এসেছি দর্শন তো পাইনি, কিন্তু এ এক অসম্ভব সুন্দর দুর্গা প্রতিমা। এই মূর্তির পিছনে যিনি রয়েছেন সঞ্জয় গুপ্তা, মেদিনীপুর থেকে। প্রতিমার সাজে কিন্তু বাবুই ঘাস, মাদুরকাঠি, শালপাতা, বাঁশের টুকরো, কাশফুল, পাটের সুতলি সমস্ত কিছুই রয়েছে এই প্রতিমার পিছনে। ধোপঘাটা দুর্গোৎসব, এখানের থিম করম পূজা উপলক্ষে, আর তারই একটি প্রস্তুতি পর্ব আমরা এখানে দেখছি, ঠিক করম নাচের এক প্রস্তুতি। এখানেও আমরা দেখছি প্রতিমা শিল্পী ফকির পাল। এই দিক থেকে ভেসে আসছে ঢাকের আওয়াজ, আর ঠিক এই দিকে চলছে নৃত্যের এক পরিবেশ, এ দুর্দান্ত এক আবহ। এক অসম্ভব সুন্দর আবহ, ভেতরে আমরা পাচ্ছি ঢাকের আওয়াজ, আর এখানে নৃত্য। পুরীর হাভেলিতে জয়া বচ্চনের সেই হ্যারিকেন নেভানোর চিত্রপট প্রথমেই আমরা পাচ্ছি। আর এই এখানের দুর্গা প্রতিমা, প্রতিমা শিল্পী ঈশ্বর বাউরি। যদি সিকোয়েন্সে সাজানো হয় প্রথম দৃশ্য, তারপরের দৃশ্য গব্বর সিংয়ের তাড়া এবং বাসন্তীর টাঙার একটি চাকা খসে যাওয়ার সেই চিত্র, শেষ শয্যায় অমিতাভ বচ্চনের সেই চিত্র।
আর যেখানে না এলে আমাদের পরিক্রমা থেকে যায় অসম্পূর্ণ, ভক্তি শ্রদ্ধার সেই পীঠ জেলেপাড়া দুর্গোৎসব, যার 99 বছর পূর্তি। এবারে আমরা পেলাম চেঞ্জিং লাইটিংয়ের একটি আবহ।
বৃষ্টিপাতের সতর্কীকরণ থাকলেও আমরা যে পরিক্রমাটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারলাম, এও হয়তো দুর্গা মায়েরই কৃপা। পরবর্তী দিনগুলি একই রকম আবহাওয়া পাবো এই আশা। শীঘ্রই দেখা হচ্ছে পরের পরিক্রমা পর্বে। নমস্কার, ধন্যবাদ।